বন্ধুরা, আজকে Pandua mela দেখতে এসেছি। দেখতেই পাচ্ছ কেমন ভিড় আজকে। আজকে এখানকার যে পীরের মেলা, সেখানে ঔরস আছে, সেই জন্য আরো ভিড় একটু বেশি। দেখতেই পাচ্ছ আমরা মেলায় প্রবেশ করছি, তোমরা দেখতে থাকো মেলা। প্রচন্ড ভিড়, গজা, বাদাম, খাবারের দোকান, এদিকে ক্লিপ বিক্রি হচ্ছে। দেখো সব খেলনা বাচ্চাদের। তোমরা মেলা দেখতে থাকো আমার সাথে।
30 টাকা, 30 টাকা।
প্রচন্ড ভিড়, প্রচন্ড মেলায়।
এখন আমাদের দোকানে রয়েছে জুয়েলারি সামগ্রী।
এখনো
রাজস্থানি তলা নিন 30 টাকা, রাজস্থানি বল তোড়া নিন 30 টাকা, তোড়া নিন 30 টাকা, রাজস্থানি ঝুমকো তোড়া 30 টাকা, রাজস্থানি মঙ্গলসূত্র নিন 30 টাকা, রাজস্থানি চেন মঙ্গলসূত্র নিন 30 এদিক ওদিক ছোটাছুটি না করে শুধু কোটি কোটি পায়ে চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী এবং বাচ্চাদের খেলনার সামগ্রী।
সারা রাত বাকি আছে মেলা, আজকে প্রচুর ভিড় হবে। পান্ডুয়ার মেলা এটা।
হরেক মাল মাত্র 20 টাকা।
কে কোথা থেকে দেখছো মেলাটা কমেন্টে জানাও, আর তোমরা কে কে এসেছো এই মেলায় সেটাও জানাবে আমাকে।
আরো নেবেন কেচ পেন্সিল 20 টাকা, আটতলা রং পেন্সিল 20 টাকা, ব্লু পেন্সিল নিন 20 টাকা, নেল কাটার নিন 20 টাকা, কাইচি নেবেন 20 টাকা, টেস্টার নিন 20 টাকা, ক্রস বাইট নিন 20 টাকা, শেভিং ব্যাগ নিন 20 টাকা, চায়না ব্যাগ নেবেন 20 টাকা, বাচ্চাদের কাঁধে ঝোলানো ব্যাগ নেবেন তাও 20 টাকা, বটুয়া ব্যাগ নিন 20 টাকা, বাচ্চাদের হাত ব্যাগ নিন 20 টাকা, বাচ্চাদের লিপস্টিক ব্যাগ 20 টাকা, রেজার নিন 20 টাকা, কাঁচি নিন 20 টাকা,
কে কে এখনো এসে পৌঁছাওনি, আসবে, কে কে একবার হলেও এসেছো সেটাও কমেন্টে জানাবে। আর দেখো এখানে বেলুন ফাটানো হচ্ছে, দেখছো বেলুন ফাটাচ্ছে। মেয়েদের সাজাগোজার জিনিসপত্র, ক্লিপ আর কানের দুল সব এখানে বিক্রি হচ্ছে।
20 টাকা,
দেখো এটা হচ্ছে চায়না বাজার। চায়না বাজারের কাছে এখন চলে এসেছি, ভিতরে ঢুকবো। চলো কি বিক্রি হচ্ছে দেখি চায়না বাজারে। এখানে সব ফুল টুল আছে, ঘর সাজাবার জিনিসপত্র, জুতো বিভিন্ন রকমের, সব কম দামের মধ্যে পেয়ে যাবে এখানে। এখানে এটা হচ্ছে চায়না বাজার, দেখো লেখা আছে চায়না বাজার। ভালো ভালো জিনিস কম দামের মধ্যে পেয়ে যাবে এই স্টলটায়।
দেখো কত সুন্দর সুন্দর ফুল, সব ঘর সাজাবার জন্য। বিভিন্ন রকমের আইটেম আছে এই দোকানটায়।
ঠিক আছে।
মেলার ভিতর দিকে এগিয়ে চলেছি, যত ভিতর দিকে যাচ্ছি ততই ভিড় বাড়ছে। আর দেখো এখানে ব্যাগের দোকান, অনেক রকমের ব্যাগ আছে এই দোকানটায়। এপাশেও ব্যাগের দোকান। পুরো মেলাটা ঘুরে শেষ করা যাবে না, অনেক বড় মেলা। যতটা সম্ভব আমি দেখাচ্ছি। তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে। এই মেলায়, পান্ডুয়ার মেলায় কে কে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে।
ড্রপ করলে লাইট জ্বলবে, ড্রপ করলে লাইট জ্বলবে।
এদিকে আবার বাচ্চাদের কাঠের খেলনা বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা এদিকে পেয়ে যাবে। মেলাটা প্রচুর বড় মেলা, এক মাস ধরে হয়, পুরো মাঘ মাসটা জুড়ে এই মেলাটা হবে পান্ডুয়াতে। থালা বাসন, কাপ, চা খাবার কাপ, কাঁচের গ্লাস, সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। সব সোনার জিনিস, সোনা চকচক করছে। সব বাচ্চাদের টেডি বিয়ার বিক্রি হচ্ছে। আর এইদিকে আবার আছে তোমার নাগরদোলনা, নাগরদোলনার পাশেই ব্রেক ড্যান্স গাড়ি, ফুচকা, আইসক্রিম, সমস্ত কিছু স্টল। আর একটা জিনিস পান্ডুয়া মেলায় না দেখালেই নয়, এই যে বড় বড় শুটকি মাছ বিক্রি হচ্ছে দেখো, সব বিভিন্ন রকমের শুটকি মাছ। দেখো কত রকমের শুটকি, পুরো দোকান ভর্তি শুটকি মাছ খালি।
দাদা নোনা কত করে?
দেখো বড় বড়, দেখো কত বড় শুটকি মাছ। আর এগুলো সেই লেজে বাঁধা না কি সব বলে সেইগুলো, ছোট বড় বিভিন্ন রকমের মাছ পেয়ে যাবে। এটা কি মাছ দাদা? এটা কি মাছ এই চ্যাপ্টারটা? ভেটকি। এটা বলছে ভেটকি মাছের শুটকি। মাছের দাঁতটা দেখো খালি, দেখছো? পান্ডুয়ার মেলায় এই একটা বিশেষত্ব, বিভিন্ন রকমের অ্যান্টিক জিনিস সব দেখতে পাবে। শুধুমাত্র শুটকি মাছের দোকান এটা। আচ্ছা দাদা, এই দোকানটা কি পার্মানেন্ট এখানে থাকে না? আচ্ছা, মেলা উদ্দেশ্যে শুধু আসা হয়েছে। কোথায় কোথায় আছে? হাটতলায় আছে।
এই না হলে পান্ডুয়ার ঐতিহ্যবাহী মেলা। দেখছো গজাগুলো, দেখছো কেমন সাইজ, এক একটা গজার সাইজ দেখো। এমনি তো নর্মাল গজা এরকম সাইজের পাওয়া যায়, আর এই গজাগুলোর সাইজ দেখো পুরো এক হাত সাইজের গজা। আর একটা মিষ্টি পাওয়া যায় এখানে, বড় বড় মিষ্টি, সেই মিষ্টিটা আমি দেখাবো তোমাদেরকে। আর দেখো এদিকে ল্যাংচা, এই জিলাপিটা একটু অন্যরকম দেখতে আবার। আর দেখো ল্যাংচাগুলো দেখো, এখানে সব ল্যাংচা সাজানো আছে। দেখছো কারখানার ভিতর দেখো একবার কেমন সব গজা রেডি করে সাজানোই আছে ঝুড়িতে। বুঝতেই পারছো কিরকম পরিমাণে এখানে বিক্রি হয় এই জিনিসগুলো।
একটি লেডিস পার্ক হচ্ছে, সাবধান, বাচ্চাদের হাত ছাড়বেন না, বাচ্চাদের হাত ছাড়বেন না।
এগুলো কিন্তু অন্য কোনো মেলায় দেখা যায় না, শুধুমাত্র পান্ডুয়া মেলাতেই দেখতে পাবে তোমরা।
মেলার ভেতরে সিভিক পুলিশ দাদাদেরকে বলা হচ্ছে যে একটাও গাড়ি মেলার মধ্যে প্রবেশ করতে দেবেন না, বাইক সাইকেল কোনো কিছু মেলার ভেতরে প্রবেশ করতে দেবেন না।
এখানে সমস্ত পিঠে ফিটে এইসব তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ ভাপা পিঠে, পাটিসাপটা, এইসব পিঠে তৈরি হচ্ছে এখানে।
সিভিক দাদাদেরকে বারবার। বন্ধুগণ, পান্ডুয়া মাঘ মাসের মেলা ঐতিহাসিক মেলা।
পান্ডুয়া মেলার একটা বিশেষত্ব হচ্ছে এই নাদরুটি আর কাবাব। এই দিকটায় নাদরুটি কাবাব বিক্রি হয়, যারা খেতে চাও এই দিকটায় চলে আসবে। গজা কিন্তু রসের মধ্যে জোর ফুটছে, দেখা যাচ্ছে গজা ফুটছে, এগুলো গজা তৈরি হচ্ছে, যেগুলো হয়ে গেছে নিচে আছে। আর এদিকটায় চাউমিন, রোল, মোগলাই, এসব বিরিয়ানি এসব পাওয়া যাচ্ছে। এইসব পর পর সব দোকান, একটা সফটওয়্যার দোকান দেখতে পাচ্ছ কি কিউট কিউট সব সফটওয়্যারগুলো আছে এখানে। এই যে এই দোকানটা হচ্ছে চাবি রিং এর দোকান, শুধুমাত্র চাবি রিং বিক্রি হচ্ছে এই দোকানটায়। বিভিন্ন রকমের চাবি রিং, কিছু আংটিও আছে, আংটি আছে কিছু, এদিকে সাজা গোজার জিনিস, বাচ্চাদের খেলনা এইসব তো আছেই। এইখানে আবার বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ক্লিপ আছে, দেখতে পাচ্ছ কত রকমের বাচ্চাদের ক্লিপ সব। দেখো বাচ্চাদের বিভিন্ন কার্টুন ক্যারেক্টারের ক্লিপ, সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছ। এই দোকানটায় শুধু ফুল বিক্রি হচ্ছে, এই ধরনের ফুল, তারপরে এরকম বাহারে গাছ, কত সুন্দর সুন্দর ফুল।
हेलो गाइस, सब्सक्राइब कर दो भाई को।
দেখো পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
এই পান্ডুয়া মেলায় এলে তোমরা সব কিছু পেয়ে যাবে, যেটা চাইবে সেটাই পাবে এখানে মেলায়। আর এই দাদার দোকান এটা দেখে নাও একবার, ভাইয়ের দোকান, ভাইকে দেখে নাও একটু। একদম ঠিকঠাক দাম আছে, কোনো বেশি দাম নেই, সব ঠিকঠাক দাম আছে, এলেই পেয়ে যাবে এখানে। পান্ডুয়া মেলায় এলে এই দোকানটা একবার অবশ্যই তোমরা ভিজিট করবে। মেলায় ঘুরলাম, যতটা সম্ভব হলো দেখালাম। পুরো মেলাটা তো একবারে ঘুরে শেষ করা সম্ভব নয়, যতটা ঘুরলাম তোমাদেরকে দেখালাম। এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে।
বন্ধুগণ, পান্ডুয়া মাঘ মাসের মেলা
তোমরা কে কে এসেছো কমেন্টে অবশ্যই জানাবে।
মেলা চলছে, দূর দূরান্ত থেকে আমাদের মেলা প্রবেশ করছে।
আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবে। এখন চললাম মেলা থেকে বাড়ির দিকে।